ইতালিতে যেহেতু আমরা সেটেল হয়ে গিয়েছি আর এখন আমরা ভাড়া বাসায় আছি, তো আমার ইচ্ছে ছিল যখন আমাদের নিজেদের বাসায় উঠবো তখন আমি আমার মন মতো বাসাটাকে সাজাবো। কিনবো না কিনবো না বলে এমনিতেই আমি বাসায় অনেক কিছু কিনে ফেলছি, যেগুলো চেঞ্জ করার সময় অনেক বেশি প্যারায় পড়তে হবে, কারণ চেঞ্জ করার সময় যে টাকা দিয়ে আমরা চেঞ্জ করব তার থেকে নতুন ফার্নিচার কেনা যায়।
কিন্তু
তো আমার হাজব্যান্ড আমাদের বেবি হওয়ার উপলক্ষে আমাদের বাসাটা একটু অন্যভাবে সাজাতে চাচ্ছিল, আর সেই কারণে আমাদের আবারও ফার্নিচার কেনা। আমরা আগে যে খাট ব্যবহার করতাম সেটা নতুন ও সুন্দর দুটোই ছিল, বাট আমার হাজব্যান্ড বললো যে না, আমাদের যেহেতু বেবি আসবে, বেবির জন্য নিউ খাট, পাশাপাশি আরও অনেক কিছু দরকার। তো সবকিছু মিলে আমি আর না করি নাই, যেহেতু ছেলের জন্য বাবা আশা করেছে, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ। তোমাদের সাথে কথা বলতে বলতে তারা কিন্তু ফার্নিচারগুলো নিয়ে উপরে উঠে এসেছে। এখন শুধু জায়গা মতো এইগুলো সেট করার পালা। আর তারা কিন্তু আগে থেকে বলে দিয়েছিল আমরা যেখানে যে ফার্নিচার রাখবো তারা আসার আগে যেন সেই জায়গাগুলো আমরা ফাঁকা করে দেই। আর তাই তাদের কথা মতো তারা আসার আগে আমি আর আমার হাজবেন্ড মিলে সুন্দর করে সবকিছু একদম আগে থেকে ফাঁকা করে রেখে দিয়েছিলাম, যেন তাদের কাজ করতে কোনো কষ্ট না হয়। আর হ্যাঁ, বাসায় এসে সেট করে দিয়ে যাওয়ার জন্য কিন্তু তাদের এক্সট্রা টাকা পে করতে হয়। আমরা 150 ইউরো পে করেছিলাম। তো যাক, তারপরও কারণ এগুলো তো আমরা নিজেরা চাইলেও করতে পারবো না।
ফার্নিচার
ফার্নিচার যখন আমরা দেখতে যাই এই চেয়ারগুলো আমার অনেক বেশি পছন্দ হয়, আর তার জন্য আমি আমাদের দুজনের জন্য দুটো চেয়ার নিয়েছি। মন তো চায় অনেক কিছু, যে পুরো সেট ধরে কিনে আর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি, বাট প্রবাসে যারা আছে তারা একমাত্র বলতে পারবে স্পেসের কি অভাব। যাক, প্রবলেম নাই, যেহেতু আমরা মাত্র দুজন মানুষ, তো দুজনের জন্য দুটো চেয়ারই সুন্দর মতো হয়ে যাবে। যেহেতু আমার কিচেন রুমে সোফা এক্সেট্রা সব কিছু ফালানো, ওই কারণে দেখা যায় আরও জায়গা পাওয়া যায় না যে আমি ডাইনিংটা একটু সুন্দর করে সাজাবো, চাইলেও না ওই সুযোগটা আর হয়ে ওঠে না। যাক, তারপরেও আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় নেক্সটে আরও ভালো কিছু হবে। ফার্নিচার যখন দেখতে যাই এই গ্লাসটাও আমার অনেক বেশি পছন্দ হয়ে যায়, তো তারপর আমি নিয়ে নেই। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সত্যি কথা বলতে আমি আমার বাসার এখন যেদিকে তাকাই প্রায় সব কিছু হোয়াইট কালার দেখি, দেওয়ালের কালার থেকে শুরু করে। তো আমি ভেবেছি খাটের সাথে যে দেওয়ালটা ওইটাই আমি অন্য একটা কালার করব, মানে ওই দেওয়ালে যদি পিঙ্ক কালার করি তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে, বা অন্য কোনো কালার। তোমরা আমাদেরকে আইডিয়া দিতে পারো যে আমরা কী কালার করলে সুন্দর লাগবে। জানি না এই বাসায় কতদিন আছি, তারপর যে কদিন আছি একটু নিজের মতো করে থাকি, তাই না? ওনাদের কাজ তো প্রায় শেষের দিকে, বাট আমাদের কাজ কিন্তু এখনও শেষ হয় নাই। ওনারা যাওয়ার পরে আমাদের আরও অনেক বেশি কাজ আছে, কারণ পুরো বাসা এলোমেলো হয়ে গেল, এগুলো সব কিছু ঠিক করতে হবে। আমাদের বেবি পৃথিবীতে আসার কিছুদিন আগেই ফার্নিচারগুলো আমাদের বাসায় আসে, যেহেতু তখন আমার একদম লাস্ট মোমেন্ট ছিল, তেমন বেশি কাজ করতে পারতাম না, কিন্তু আমার হাজব্যান্ড অনেক বেশি হেল্প করে আমাকে, তাই আমার সব কিছু সহজ হয়ে যায়।
তাই আমাদের।
আমাদের বেবির উপলক্ষে বাসায় যে আমরা কত কেনাকাটা করেছি, বেবির জিনিস থেকে শুরু করে নিজেদের জিনিসও অনেক বেশি চেঞ্জ করে ফেলেছি। যাই হোক, আমরা এই বালিশগুলো নিয়েছিলাম। বালিশগুলোর প্রাইসটা আমার একটু বেশি মনে হয়েছে, বাট দাম বেশি হলেও কোয়ালিটির দিক দিয়ে বালিশগুলো অনেক বেশি ভালো। যাই হোক, এই হচ্ছে আমাদের ওই দিনের একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ফাইনাল লুক কে কে দেখতে চাও সেটাও জানাবে। সবাই অনেক বেশি ভালো থাকবে, আমাদের জন্য দোয়া করবে। সবার জন্য এত এত ভালোবাসা আর দোয়া আমাদের পক্ষ থেকে।